আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কিভাবে কাটিং করবেন সেটি আপনাদের একদম সহজ নিয়মে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে দেখুন আমি আড়াই গজ কাপড় নিয়েছি, এটা হচ্ছে দুই হাত বহরের কাপড়। তো এখানে দেখুন এক পাশে ফুলটা এইদিকে আরেক পাশে ফুলটা ওই পাশে। তো এর জন্য আমি মাঝখান থেকে কেটে এই যে ফুলটা আমি ঘুরিয়ে দেখতে পাচ্ছেন সোজা করে নিব। তো দুই সাইডের ফুলটা আমি এক এই যে একদিকে করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে আপনারা নিচে যে ঘেরের অংশটা নেবেন তো সেই ঘেরের অনুযায়ী আপনারা এই যে সেলাই মার্জিন এক ইঞ্চি নিয়ে তারপরে এভাবে করে ভাঁজটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আপনি এই যে ভাঁজটা দেওয়ার পরে এই যে মাঝ বরাবর দেখুন সুন্দর করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যেটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে চার পাট কাপড় আছে, এক দুই তিন চার। তো চার পাট কাপড়, আর আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে নিব। তো আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে দেখুন উপরের দাগ থেকে টোটাল লম্বা নিব চুয়াল্লিশ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে এই বন্ধ সাইড থেকে হচ্ছে আমি এই যে উপরের যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে সাইড ফাড়ার মাপটা নিব হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি। তো আমি এই যে চুয়াল্লিশ ইঞ্চি লম্বার জন্য আমি এখানে সাড়ে বিশ ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের যার জন্য করবেন তার হাইট অনুসারে এই মাপটা নিয়ে নেবেন। তো এখানে কিন্তু প্রত্যেক দুই ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হবে, সব মাপ কিন্তু এক বডির মাপে দিলে হবে না। আমি এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য করতেছি, তো প্রত্যেক দুই ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হয়। এখন উপরের দাগ থেকে আমি সাড়ে ছয় ইঞ্চিতে নিয়েছি আরমোলের জন্য চল্লিশ ইঞ্চি বডির জন্য। তো এরপর এই দুই দাগের মাঝখানে আমি নিব হচ্ছে কোমরের মাপ। তো দেখতে পাচ্ছেন এই যে সাত ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি টেনে নিব। তো এরপরে হচ্ছে এই যে বন্ধ সাইড থেকে আমি এখানে ফুট কাঁধ নিব চল্লিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি। তো দেখুন ফুট কাঁধ আমি সাত ইঞ্চি নিয়েছি, আপনারা শোল্ডার কিংবা কাঁধ যাই বলেন। তো এরপরে এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে আমি তিনের দুই সুতোতে একটা দাগ দিব। দেওয়ার পরে হচ্ছে এই কর্নার থেকে আমি যে দেড় ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এভাবে আরমোল এই যে শেপটা মিলিয়ে নিব। এখন যেহেতু আমি সামনে পেছনে ছোট বড় করে দিব গলাটা, তো তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি তালপাট কেটে নিব। এই যে আমি দাগ টেনে নিয়েছি। এরপরে আমি গলার পাশে আমরা এখানে হচ্ছে আমি যেহেতু বক্রম দিয়ে করবো আমি তিন ইঞ্চি নিব। পরে আমি এখানে আপনারা যদি কাপড়ে করতে চান তাহলে কিন্তু আপনারা এখানে আড়াই ইঞ্চি নেবেন, আর যদি এই যে গলার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। আর এই যে কাঁধে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিয়েছি।
তো এরপরে হচ্ছে বডির বডির চার ভাগের এক ভাগ এখানে নিতে হবে। বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি, আর আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে এক ইঞ্চি নিতে পারেন। তো এরপর কোমরের মাপ নিতে হবে। কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর হিপের মাপ নিতে হবে। তো কেরকের ক্ষেত্রে বডির মাপ আর হিপের মাপ এক থাকে, কের আবার কম থাকে, কের আবার বেশি থাকে। তো আমার এখানে হচ্ছে হিপের মাপ তেতাল্লিশ, তেতাল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে এগারো ইঞ্চি, আর আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদের আটত্রিশ ইঞ্চির নিচে বডি হলে এভাবে করে স্কেলের শেপ দিবেন, আর আটত্রিশ ইঞ্চির উপরে হলে আমি যেভাবে করে স্কেলের শেপ দিচ্ছি এভাবে করে স্কেলের টেনে নেবেন। মোটা মহিলাদের জন্য নেবেন, আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে। আর যাদের আটত্রিশ ইঞ্চির নিচে হবে তারা হচ্ছে স্কেলটি ঘুরিয়ে তারপরে শেপ দিবেন। তো এরপর হচ্ছে নিচে ঘেরের মাপ আপনারা কি হিসেবে নেবেন, অবশ্যই হিপের মাপ অনুসারে নেবেন। তো আমি হিপে নিয়েছিলাম পৌনে এগারো ইঞ্চি। তো নেওয়ার পরে হচ্ছে এই দাগ থেকে আপনারা এই যে আপনাদের রুচি অনুযায়ী ঘেরটা বাড়িয়ে নিতে পারেন। তো আমি এই দাগ থেকে দেড় ইঞ্চি নিব, আরও হচ্ছে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা এর থেকে আরও বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যার জন্য করতেছি সে একটু এই যে ঘেরটা কম চেয়েছে, তো তার জন্য আমি এতটুকু নিয়ে নিয়েছি। এখন আমি এই নিচের দাগের থেকে হিপের দাগ পর্যন্ত আমি রাউন্ড করে মিল করে নিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনারা কিভাবে কাটিং করবেন। তো এখন নিচে আমি যে পৌনে এক ইঞ্চি নিব যাতে কোনাটা ঝুলে না যায়। এখন এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি টেনে মিল করে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি দাগে দাগে কেনে কেটে নিব। তো আমি এই কাটিং ভিডিও দিয়েছি এই চ্যানেলে, আর আমার এই Asia tailoring Academy তে কিন্তু আমার এই সেলাই ভিডিও আমি দিয়ে দিব, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। এখন আমি মাঝখানে এভাবে করে কেটে নিচ্ছি, দাগ অনুসারে আমি একটু একটু করে কেটে নিব যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। তো এরপরে পেছনের পাটটি সরিয়ে সামনের পাটের তালপাটটা কেটে নিব। আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। আমি যেহেতু ছোট বড় করে দিব তো তার জন্য তালপাটটা কেটে নিচ্ছি। তালপাট কাটলে কি হয়, আরমোলের এখানে শেপটা ভালো আসে, কাপড়টি ঘুচিয়ে থাকে না। তো আপনারা ছোট বড় করে দিলে গলাটা, তাহলে আপনারা তালপাটটা কেটে নেবেন, তাহলে বডির শেপটা ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন এই যে বডিটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি হাতাটা কাটবো। তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে এভাবে করে মেপে নিব। এখানে দেখুন সাড়ে নয় ইঞ্চি আছে, এই অনুসারে আমি হাতাটা কাটবো। তো হাতাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে থ্রি কোয়ার্টার হাতা দিব। তো দেখুন প্রথমে এভাবে করে কাপড় এখানে দুই পাটে আছে, তো আমি এই যে সাড়ে উনিশ ইঞ্চি সেলাই মার্জিন সহ নিয়েছি। নিয়ে প্রথমে এভাবে করে দাগ দিয়ে দাগ টেনে আমি এই যে দাগ অনুসারে কেটে নিব। যেহেতু আমি এখানে দুটা হাতা বের করব, এর জন্য আমি নিচের যে পাটটা এটা আমি এই যে এখানে রেখে তারপরে এর উপরে রাখবো, কারণ আমি একসাথে ভাঁজ দিইনি কি কোন জন্যেই? কারণ কাপড়টি ভাঁজ দেওয়ার পরে এক সাইডে কিন্তু ফুলটা ঘুরে যায়, এটা আপনারা খেয়াল করে তারপরে কাটবেন। তো দেখুন আমার সাইডে কিন্তু খোলা পাশ, এখানে অবশ্যই জয়েন্ট দিতে হবে। তো তারপরে আমি এই যে মোহরিতে আমি মোহরির জন্য আমি এক ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে দাগ টেনে নিব। তো তারপরে হাতার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে আঠারো ইঞ্চি নিব, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে হচ্ছে এভাবে আমি উপরের দাগটাও টেনে নিব। তো আশা করি বুঝতে পেরেছেন, আমি কিন্তু আপনাদের একদম সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি। তো এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে তিন ইঞ্চিতে দেব হচ্ছে আরমোলের শেপ দেওয়ার জন্য। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য আমি তিন ইঞ্চি নিয়েছি। তো এরপরে এই যে এই কর্নারে আমি সেলাই দিব, তো তার জন্য হাফ ইঞ্চি এভাবে করে দাগ টেনে নিচ্ছি। এই দাগের দেখুন এই দাগের ওই পাশ থেকে হাতার মোহরি নিব দশ, দশের অর্ধেক পাঁচ, পাঁচ ইঞ্চিতে দাগ দিব, আর আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এক ইঞ্চি নিতে পারেন, আমি বেশি নিয়েছি যাতে পরবর্তীতে সমস্যা হলে বাড়িয়ে নিতে পারি। তো এই দাগের এই পাশ থেকে হচ্ছে আমি তিনি দুই সুতোতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে নিব। এখন এই দাগের এইখান থেকে মিলিয়ে নিতে হবে সাড়ে নয় ইঞ্চিতে আমি দাগ টেনে নিচ্ছি, যেহেতু বডিতে সাড়ে নয় ইঞ্চি ছিল। আপনারা সবসময় এভাবে মেপে কাজ করবেন, তাহলে কোনো প্রকারের ঝামেলা হবে না। তো এভাবে করে যে আমি দাগে দাগে দাগ টেনে নিয়েছি। এখন আমি যেহেতু বডিতে তালপাট দিয়েছি, হাতায় অবশ্যই তালপাট দিতে হবে। তো দিয়ে এভাবে করে আমি দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, তো নেওয়ার পরে এই যে হাতার এখানটাই হচ্ছে আমি তালপাট কেটে নিচ্ছি। বডিতে তালপাট দিয়েছি, হাতারও তালপাট আমি কেটে নেব। শুধু সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কিন্তু তালপাট কাটা যাবে না। তারপরে আমি সেলাই করে দিব। আমার এই চ্যানেলে আমি সেলাই ভিডিও দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এরপরে আমি একটা বক্রম নিয়েছি, বক্রমের চওড়া নিয়েছি আট ইঞ্চি, আর লম্বাটা আপনাদের রুচি অনুসারে নিতে পারেন। তো এরপরে দুই ভাঁজ দিয়ে আমি এখানে তিন ইঞ্চি নেব পাশে। তো এই বন্ধ সাইড থেকে দেখতে পাচ্ছেন এভাবে করে সোজা করে দাগ টেনে নিব। নেওয়ার পরে গলার লম্বাটা আমি নিব হচ্ছে পৌনে সাত ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আমি পৌনে সাত ইঞ্চিতে দাগ টেনে নিব, আপনারা আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। তো তারপরে দাগ টেনে সোজা করার পরে এই যে দাগ দিয়েছি, দাগের উপর থেকে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে একটা পান পাতা শেপ দিয়ে নিয়েছি। তো আমি এই যে এই গলাটা আমার কাছে সুন্দর লাগে, আমি এটা দিয়ে নিচ্ছি। তো সাইডে আমি পৌনে এক ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে দেখুন আমি দাগ অনুসারে টেনে এই যে কেটে নিচ্ছি। তো এই যে সামনের গলাটা আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি পেছনের গলাটাও কাটবো। পেছনে আমি গোল গলা দিব ছোট করে। তো তার জন্য যে আরেকটা বক্রম নিয়েছি, বক্রমটা হচ্ছে এভাবে করে যে দুটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে যে গলার পাশে আমি তিন ইঞ্চি নিব।
দেখুন এইখানেও আমি দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে, আর আমি এখানে সেলাই সহকারে আমি এই যে দেখতে পাচ্ছেন গলার লম্বাটা চার ইঞ্চি নিচ্ছি। তো নিয়ে এভাবে সোজা করে দাগ দেওয়ার পরে এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। সাইডে পৌনে এক ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে এই দাগ অনুসারে কেটে নিব। তো সম্পূর্ণ আমার কাটিং করা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।